আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে বাটন স্টিচ মেশিন। তো ফাইনালি আমরা এই মেশিনটা আসলে খুলেছি একটা কারণে, মেশিনটার স্টপারটা ভেঙে গিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে একটি স্টপার থাকে। সো স্টপারটি ভেঙে যাওয়ার কারণে আমরা এটা খুলে ফেলেছি। চলুন আপনাদের দেখাচ্ছি। এই যে এই জিনিসটা, এই যে এই জিনিসটা এখানে থাকে স্টপার। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি ভেঙে গিয়েছিল। তো ভেঙে যাওয়ার পরে এটি ড্রাইভার কেটে এখানে আমরা আমাদের মতো করে একটা বুশ বানিয়ে নিয়েছি। তো এই বুশটা এখানে লাগিয়েছি, লাগানোর পরে ইনশাল্লাহ এটা কমপ্লিট হয়েছে। তো আমরা এখানে ফাইনালি এটা লাগাবো, এই জন্য আর কি সব কিছু রেডি করে রেখেছি। তো এখনও সময় হয়নি, কাজের ব্যস্ততা এটা লাগাতে পারিনি। চলুন দেখাই আপনাদের যে ভিতরে কিভাবে আমরা খুলেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা অ্যাকচুয়ালি এটা এই যে পুরো জিনিসটা এটা এখানে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই জিনিসটা ঘুরে এটার ভিতরে থাকবো। তো এটা আমরা খুলে বের করেছি। এই যে ভিতরে সবকিছু কানেক্টিং দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে, এই যে কানেক্টিংগুলো দেখা যাচ্ছে। তো ফাইনালি আমরা এটা লাগাবো, সময় করে লাগাতে পারছি না। এটা হচ্ছে এই যে সোলোনাইট, নাইফের যে সোলোনাইট যেটা আর কি, এটাকে সোলোনাইট বলে। আর এটার ব্র্যান্ড হচ্ছে ব্রাদার বাটন স্টিচ। এই যে ফিট দেখতে পাচ্ছেন আপনারা, দেখা যাচ্ছে ফিট দেখা যাচ্ছে। এটার মডেল হচ্ছে আপনার BE438F, এর এফ মডেলের। আর এই যে হচ্ছে ডিসপ্লে, ডিসপ্লে দেখা যাচ্ছে। আর যে বুশটা ভেঙে গিয়েছিল অ্যাকচুয়ালি, সেই বুশটা হচ্ছে এই যে দেখুন, এই বুশটা অ্যাকচুয়ালি ভেঙে গিয়েছে। তো ভেঙে যাওয়ার কারণে আমরা একটা বুশ বানিয়ে নিয়েছি। সেই বুশটাই আমি একটু আগে আপনাদের দেখালাম, যে বুশটা, এই যে বুশটা দেখালাম, এই যে দেখতে পাচ্ছেন, এটাই অ্যাকচুয়ালি এটা ভেঙে গিয়েছে। তো আমরা এটা বানিয়ে নিয়েছি আমাদের মতো করে। যাই হোক, আমরা সাকসেস, আমরা লাগিয়ে তারপর চালিয়ে দেখলে বোঝা যাবে। যে ভিতরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেইন শেপের মোটর, এটা হচ্ছে নাইফের স্লোনাইট, এটা হচ্ছে ফিট জাগে প্লাস ফিট ডাউন করার জন্য যেটা আর কি, যে মোটরটা ফিটটা জাগানোর জন্য, এবং নাইফের যে কানেক্টিং যেটা দিয়ে আর কি সোলোনাইট টান দেয় এদিকে এটা।
এই একটা মোটর, তারপর দেখতে পাচ্ছেন ভিতরে আর একটা মোটর আছে। মোটর কটা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আমার দেখার মতো চারটা মোটর এখানে আছে। আর এই যে জিনিসটা, এটার ভিতরে অ্যাকচুয়ালি অনেক কিছু আছে, আপনারা লক্ষ্য করুন যে ভিতরে অনেক প্রিমিয়াম আছে, তারপরে অনেক কানেক্টিং, অনেক কিছু দেখা যাচ্ছে। সো আমরা তো ভিতরে এতগুলো এগুলো সব খুলি নাই, আমরা শুধু এটা খুলে বের করেছি। এটা আজকে লাঞ্চের পরে লাগাবো আর কি, ভেবেছি আজকে লাঞ্চের পরে এটা সম্পূর্ণ করব, করে তারপরে সেলাই ধরাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হচ্ছে পুলি। এই পুলি দিয়ে আমরা ঘুরাই মেশিনটা, হ্যাঁ, এটা দিয়ে আমরা ঘুরাই থাকি। যাই হোক, তো আশা করি সবাই বুঝতে পারছেন। এই যে দেখেন এখানে ভিতরে একটা কানেক্টিং আছে, এই একটা কানেক্টিং আছে, এই যে কানেক্টিংটা, এই যে দেখতে পাচ্ছেন। এটার অ্যাকচুয়ালি এখানে নাট নেই, এখানেও নাট নেই, এটা নাট হচ্ছে সাইড দিয়ে, এই সাইড দিয়ে নাট, ভিতরে ভিতরে নাট। এই যে সব দেখতে পাচ্ছেন, ফ্যানও আছে ভিতরে মোটরটা ঠান্ডা করার জন্য। সো আমরা এখন ওইটা এখানে লাগাবো, এই ফাঁকের ভিতরে এখানে আমরা সেটিং করব। এখানে সব কিছুই আছে। তো আসসালামু আলাইকুম, ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।